দক্ষিণ জেলার সাব্রুম মহকুমা আগামী ১৩মার্চ থেকে ১৭মার্চ পর্যন্ত ৭৮তম ঐতিহ্যবাহী বনকুল মহামুনি বৌদ্ধ মেলা অনুষ্ঠিত হবে। এই উপলক্ষে আজ মহকুমা শাসক শিবজ্যোতি দত্তের উদ্যোগে বিধায়ক মাইলাফ্রু মগের সভাপতিত্বে রূপাইছড়ি ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক অভিজিৎ মজুমদার, এমডিসি কংজং মগ এবং অন্যান্য সজ্জন মণ্ডলীর উপস্থিতিতে মহামুনি বৌদ্ধ মন্দিরে মেলার প্রস্তুতি বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে বিভিন্ন দপ্তরের আধিকারিক, স্থানীয় জনপ্রতিনিধি এবং মহামুনি ডেভেলপমেন্ট সোসাইটি কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন। বনকুল মহামুনি বৌদ্ধ মেলা স্থানীয় জনগণের জন্য একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় ও সাংস্কৃতিক অনুষ্ঠান, যা প্রতি বছর বিপুল সংখ্যক ভক্ত ও পর্যটককে আকর্ষণ করে। আজকের এই প্রস্তুতি সভার পর বিধায়ক সহ উপস্থিত কমিটির পক্ষ থেকে সকলকে মেলায় অংশগ্রহণ করে অনুষ্ঠানকে সফল করে তোলার আহ্বান জানানো হয়েছে। জানিয়ে রাখা ভালো, ত্রিপুরা রাজ্যের ১৯টি জনজাতি গোষ্ঠীর মধ্যে মগ ও চাকমা জনজাতি গোষ্ঠীর অন্যতম ধর্মীয় উৎসব মহামুনি উৎসব। সেই দিকে লক্ষ্য রেখে ত্রিপুরা সরকার দক্ষিণ জেলার সাব্রুম মহকুমায় মনুবনকুলের মহামুনিকে ত্রিপুরার পর্যটন মানচিত্রে স্থান দিয়েছেন। স্থানীয় বৌদ্ধ ধর্মের মানুষদের একান্ত পরিশ্রমে গড়ে উঠেছিল ঐতিহ্যবাহী প্যাগোডা। তারপর রাজ্য সরকার পর্যটকদের থাকার জন্য প্রায় ২.৫ কোটি টাকা খরচ করে গড়ে তুলেছিল মহামুনি পর্যটন নিবাস, ক্যাফেটেরিয়া। সব থেকে পরিতাপের বিষয় হলো, এই সমস্তগুলো এখনও রয়েছে, কিন্তু পর্যটকদের থাকার বা বিনোদনের কোনো ব্যবস্থা নেই। পর্যটকরা বনকুল মহামুনি দেখতে এসে হতাশ হয়ে বাড়ি ফিরতে হয়। বলে রাখা ভালো, গত ১৬ই ফেব্রুয়ারি আগরতলা প্রেস ক্লাবে ত্রিপুরা ওয়ার্কিং জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের বার্ষিক সম্মেলনে ফটো প্রদর্শনী পরিদর্শনকালে সাংবাদিকদের প্রশ্ন ছিল, মহামুনি পর্যটন কেন্দ্রকে নিয়ে সরকারের কী চিন্তা ভাবনা রয়েছে। উত্তরে পর্যটন মন্ত্রী জানান, মহামুনি বুদ্ধ বিহারকে স্পিরিচুয়াল ট্যুরিজম এর অন্তর্ভুক্ত করে পরিকাঠামোগত দিক দিয়ে ভ্রমণ পিপাসুদের কাছে আরও আকর্ষণীয় করে তোলার চিন্তাধারা রয়েছে ত্রিপুরা সরকারের। এছাড়াও দক্ষিণ জেলাভিত্তিক সার্কিট তৈরি করে ত্রিপুরা ট্যুরিজমকে আরও বেশি ভ্রমণ পিপাসুদের কাছে গ্রহণযোগ্য করে তুলতে রাজ্যের পর্যটন দপ্তর বলিষ্ঠ পদক্ষেপ নেবে, এমনটাই চিন্তাভাবনা রয়েছে রাজ্য পর্যটন দপ্তরের। Bureau report, Digital Tripura.
৭৮তম আমাদের বনকুল মহামুনি বুদ্ধ মেলা হতে চলেছে আগামী ১৩ই মার্চ থেকে ১৭ই মার্চ পর্যন্ত চলবে, ৫ দিন ব্যাপী। আমি এলাকায় বিধায়ক হিসাবে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, যাতে প্রত্যেক বছরের মতো এবারও আমরা যে ৫ দিন ব্যাপী আমরা মহামুনি যে মেলা করতে যাচ্ছি, আপনারা সবাই জানেন এখানে আমাদের এই মহামুনি বুদ্ধ মেলাকে কেন্দ্র করে আমাদের আগেও আমাদের পেগুডা আছে, এটা একটা আমাদের ঐতিহাসিক আমাদের ট্যুরিজম আমরা স্থান পেয়েছে।
যার কারণে সরকারও দৃষ্টি রাখছেন, আমাদের ট্যুরিজম ডিপার্টমেন্ট থেকে শুরু করে আমাদের রাজ্য সরকার থেকে শুরু করে। তো আমরা চাই এই যে আমাদের 5 দিন ব্যাপী আপনারা সবাই মিলে আমাদের মেলাকে উপভোগ করার জন্য আপনারা আসুন, এই আমন্ত্রণ রইল। সবাইকে ধন্যবাদ।
এটা স্পিরিচুয়াল ট্যুরিজমের অধীনে আসছে। আমরা চাইছি যে একটা সার্কিট তৈরি করতে দক্ষিণ জেলা ভিত্তিক, এবং এটাতে মহামুনি প্যাগোডা আসবে, ধাম্মাদীপা ইউনিভার্সিটি আসবে, আমাদের লুধুয়া যে এস্টেট রয়েছে সেটা আসবে, মৈত্রী সেতু আসবে এবং তৃষ্ণাকে জুড়ে, যদিও ফরেস্টের আন্ডারে, তারপরে তৃষ্ণাকে জুড়ে আমরা দক্ষিণের একটা সার্কিট করতে চাইছি। সিমিলার আমরা গোমতী জেলার একটা সার্কিট করব, যেমন আমাদের ছবিমুড়া, নারকেলকুঞ্জ, প্রায় 97 কোটি 70 লক্ষ টাকা আমাদেরকে প্রদান করা হয়েছে 51 শক্তিপীঠ তৈরি করার জন্য বন্দুয়ারে। সেটা আমাদের কাজ আগামী 2-3 দিনের মধ্যে টেন্ডার হবে। তারপর আমাদের মাতা ত্রিপুরা সুন্দরী মন্দির প্রসাদ স্কিমে নতুন রূপে যাত্রা সেখানে শুরু করছে। তো এগুলোকে নিয়ে আমরা দক্ষিণ জেলার পর গোমতী জেলাতে একটা সার্কিট তৈরি করব। এমনিতে প্রত্যেকটা জেলায় সার্কিট বেসিস আমরা করে আগামী দিনে পর্যটনকে এগিয়ে নিয়ে যাব। এবং আপনার যেটা প্রশ্ন যে প্যাগোডাটা নিয়ে, মহামুনি প্যাগোডা, সেটা আমাদের স্পিরিচুয়াল ট্যুরিজমের চিন্তাধারায় রয়েছে এবং সেটাকে নিয়েও আমরা সার্কিট তৈরি করব।
ধন্যবাদ।